এতগুলো কাঁঠাল।
কাঁচা লঙ্কা আনছো? জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
কত কিছু আনছি, কত কিছু আনছি, এতগুলা কেন?
ইস,
কিছুই আনেনি শাশুড়ি মা।
না কিছুই আনে না। এখানে আবার দুইটা, এখানে ওইখানে।
শাশুড়ি মা
জয় গুরু,
আমার ইসেটা দাও তো,
জয় গুরু, রাধে রাধে।
রাধে রাধে, ভালো থাকো।
মোবাইলের খাপটা, মোবাইলের খাপটা দাও।
মোবাইলের খাপ না চশমার খাপ?
ও চশমার খাপ।
এবার আমাকেও কি একটু ভিডিও করে দেখাবা?
হ্যাঁ, দুজনে মিলে দাও,
আমার ফুল লুকটা কি আমাকে একটু
তুমি আসতেছো আসতেছো
দুজনে মিলে,
দেখাবা?
আসতেছো,
হ্যাঁ
দুজনে মিলে আমি ধরি।
তুমি আসতেছো তো ওই দিক থেকে, যাও ওই দিক থেকে আসতেছো তো।
না, আমি তো বাড়ির মেয়ে,
ও
আমি তাহলে ঠাকুর দিতেছি, আমি ঠাকুর দিয়ে
যাও,
আমি তো বাড়ির মেয়ে। এটা হচ্ছে আমার ফুল লুক। এই শাড়িটা হচ্ছে আমার আগের বারের ষষ্ঠীর উপহার। আমি কথায় কথায় একটু ভুলভাল করে ফেলি। আমার মেকআপটা কি এখনো ঠিক আছে? এইদিকে আসো।
একদম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমার তো মনে হচ্ছে না, আমি ফিক্সার লাগাই আসছি যদিও ইনসাইডে।
হুম,
তোমাদের আধা ঘন্টা হইল না?
হ্যাঁ আমার আধা ঘন্টা এখন হলো। শাশুড়ি মা রান্না করছে খুব সুন্দর ডোগা চচ্চড়ি, তারপরে হচ্ছে মাছের। জামাইয়ের প্রথম আদর হচ্ছে শুরু হয়ে গেল। আস্তে আস্তেই জল হবে, ঠান্ডা জল একদম। এটা অল্প একটু গরম জল, নর্মাল জল মিশাইলাম, ঢাললাম ফ্রিজে থেকে ঠান্ডা জল।
জল নাই
এই
লেবু দিয়ে শরবত বানায় দিই।
কি পড়ে গেল,
তুমি লেবু দিয়ে শরবত খাবা?
ঠান্ডা জল।
না। এমন ভাব করতেছে মনে হয় কি এক বছর পরে আসা হইলো।
তাই তো, এক বছর পরে।
এরকমই তো ই করতে হবে, তাই না বলো মা?
হ্যাঁ, তাহলে ওগুলো ধরো কেন?
জামাই বলে কথা, জামাই বলে কথা।
তুমি প্রতিদিন দেখতে আসো ওই জন্য। হ্যাঁ, তাইলে এক বছর পর কি ষষ্ঠীটা
thank you বলো।
খেয়ে নেই।
নাকি ষষ্ঠীটা দুদিন পর পর?
ও তুমি জল এমন করে খাও।
হ্যাঁ, ষষ্ঠীটা কি দুদিন পর পর না এক বছর পর?
Thank you,
Welcome. ইসে ঠিক ছিল ঠান্ডাটা?
খুব ভালো, খুব ভালো বানিয়েছো।
আরেক দিব নাকি?
না
ওকে।
খেতে দেবো আমি, খেতে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ চলো মা, তুমি আদর করো মেয়েকে। আজকে যদিও তোমার হচ্ছে জামাইকে বেশি আদর করার কথা। এ চেস জামাই, এই যে চেস, চেস খাইতে বসে পড়ছে, খাইতে বসে পড়ছে, খেলতে
তো মেয়েও পাবো।
কি কি কয় না।
বসে পড়ছে, কি কয় না কয়
ও
ঠিকই আছে, খাইতেই বসে পড়ছে। যেরকম হচ্ছে মানুষ খেলে কি, এগুলা তো কয়েকবার খেলে তাই না? আর এ হচ্ছে সারাদিন যখনই সময় পাইলো তখনই চেস নিয়ে থাকে। তিনবার তাকাও, আমিও একটু ঠান্ডা হাওয়াতে বসে একটু জলটাকে ইয়ে করি, উপভোগ করি।
ভালো, ঠিক আছে ঠান্ডাটা।
ঠিক আছে, আরেক গ্লাস চাই আমি।
আর এক গ্লাস একটু পরে খা নাকি এখন?
না এখনই। আরেকবার করতে হবে, আসবা আবার। যেই দেখলো ভিডিওটা অন করছি অমনি হচ্ছে আসতেছে, নাহলে কিন্তু এখনো আসতো না। এখন কই যাচ্ছ জামাই?
যাই ঘোরাঘুরি করি। ইয়েস।
এইটাই চাচ্ছিল, ফ্যানটাই চাচ্ছিল নাকি?
উফ, এগুলো আবার কি? শুরু হবে আর একটু পরে। নতুন নতুন স্ট্যান্ড চলে আসলো। কত স্ট্যান্ড রে ভাই।
ধুলা পড়ে কি অবস্থা হয়েছে মা, একটু মোছো না নাকি গো?
না মোছে না, কয়দিন এই ধুলা পড়ে আমি পারবো না এত কিছু করতে।
তোদের গুলো তোলা দেখ
এই খুঁটির গোড়ায় দেখ কি ধুলা,
কি কইলা তুমি?
কিছু না।
হ্যাঁ
এতগুলা ঘর, এই এত কড়া, এগুলো আগে আগে মুছছি আমি। কয়দিন পর পরই ধুলা পড়ে, আর এগুলো রাখেও না নেয়ও না।
রজনী ম্যাডাম হয়ে গেল।
60 60 বললা না?
গরম
ষাট ষাট বলতেছি তো মুখে মুখে, ষাট ষাট
মনে মনে বলতেছেন
ও
ষাট ষাট জোকার দিলাম আর বললাম
60, 59, 61, 61, 62।
60।
ইস গরম।
ষাট ষাট।
এই হাওয়াটা আমার খুব ভাল লাগে সত্যি, খুব ঠান্ডা লাগে, পাখাটা ভেজা থাকে যে।
হুম,
এত জল দিয়ে দিব?
আর একটু জল দেবো তো এরকম করেই তো হাওয়া দেয়, ঠাকুরের হাওয়া,
কাটাকাটি করতেছো কেন? পাখা দিয়ে খালি কাটাকাটি করো, কাটাকাটি করে
দেখো নি আগেকার রাজাদের কিভাবে হাওয়া দিত, দেখো নি নাকি?
ঠাকুরের হাওয়া এইভাবে দেয়। হ্যাঁ আরো জল দিবি?
বাহ, সেই তো তোড়া বানাইছে একেবারে সুন্দর করে।
না না, আর কেন জল দিব, শান্ত তো শুরু করো।
দেখো না জবা ফুল কত দিয়া, সেই তোড়া বানাইছে তো,
তো জবা ফুল আইনা ঠাকুর ঘরে রাখছি। আর কি করছে ওরা,
সেই ভালো লাগতেছে তোড়াটা দেখতে, আমের পল্লব টল্লব দিয়া।
ইস,
ঠাকুর ঘরে রাইখা ই করছি তোর, আমি ওই ঘরে আসছি কি নিতে, বাস ওদিক দিয়ে আরেকজন আইসা বাস খাওয়া শুরু করছে।
কি কাই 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 কাই। এটা কি করবা?
দিব হাতে পরাবো।
বান দিবা।
তাহলে হলুদ ভরে যাবে মা সবকিছুতে।
হ্যাঁ
মা পরে এটা বাঁধো, হ্যাঁ পরে বাঁধো, পরে বেঁধে দাও।
তাই,
এই যে এগুলাতে সবকিছুতে ভরে যাবে বুঝছো। ওরও
খুব সুন্দর,
বাবা
বাহ সুন্দর পড়াচ্ছি না,
খুব সুন্দর।
সেই
বাহ ভালো লাগছে,
সেই সেই শাশুড়িও আবার জামাইকে হচ্ছে গিফট
পছন্দ করে।
Thank you.
এরকম দেয়, পড়ায় দেয় চশমা আবার।
Yes,
তাহলে চশমাটা তো পরার জন্যই আমি পরাই দিলাম, দেখলাম কেমন লাগে।
Thank you, thank you.
জয় গুরু, ভালো থাকো, জয় গুরু।
Joy Guru.
জয় গুরু। আমাদের জিনিসগুলো কোথায়?
এই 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 তোমাদের জিনিস
তো রজনী পার্টি আলাদা,
এই
ব্যাগ লাগবে না, তাই না?
হুম হুম,
ধরো।
তোমার জন্য,
হ্যাঁ জয় গুরু।
জামাইয়ের তরফ থেকে।
আচ্ছা জয় গুরু, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খুব
হুম।
সুন্দর হয়েছে কালারটা, ভালো লাগছে?
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা এবার তাহলে এই অবস্থায় আমাদেরকে Photo উঠায় দাও, আমরা বসে।
Thank you, thank you. জয় গুরু।
ধরো এটা, ফ্যান ফ্যান নিবো আমি, ধরো না তোমার ফ্যান নিতে হবে, বসো।
আমি তো নিতেছিলাম।
কতগুলো খাবার রে।
নিচে বসায় দে, নিচেই দে।
টেবিলটা কত সুন্দর ছিল, তা না এইখানে। ঠিক আছে, ঠিক আছে, এগুলো ভিডিও করে নাও।
এখানেই বসো জামাই।
ঠিক আছে রে, কাঁঠাল খাই। এতগুলো কাঁঠাল, তুমিও তো খাবা,
পরে
আমার সাথে খাও।
না,
আমি এতগুলো খাইতে পারবো না।
আগে জামাই মানুষ খাক।
ঠিক আছে, ইয়ে দরকার নিয়ে।
সেটা নিয়ে না, এই যে সামনে বাটিতে কি আছে ওটা নাও।
Cow milk,
কি এটা?
cow milk
কি আনছো আবার?
এই কাঁচা লঙ্কা ছিল।
কাঁচা লঙ্কা আনছো?
হ্যাঁ দিব।
তৈরি হয়ে যাচ্ছে।
এই যে এখানে আছে কাঁচা লঙ্কা।
আচ্ছা আচ্ছা।
এগুলো ভালো না, এটা ভালো, এগুলো ব্যাড। আমি হেই।
খুব ভালো। Head cook. কোনগুলো এগুলো? এগুলো আমি খাবো না।
বাবা আনছে রুই মাছ তোমার জন্য ভাজা।
আলু কি হয়েছে?
খাবা, একটা মাছ ভাজা খাবা।
ক্যামেরাম্যান
জলদি ফোকাস করো ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
ওয়াও, তৈরি।
একটু জাল হবে, তারপরে কর্নফ্লাওয়ার দিব, শেষ।
আমাদের ক্যামেরায় তো হয় না,
ফুটিস না, ফুটিস না। ও
অল্প ফুটবে।
কথা বলবে, গরম লাগতেছে। কথা বলবে না।
এত ছোট না রে, কম করে রাখো।
খুব ইসের মতো না।
কয়টা চিড়াও ভেজে দেওয়া যায় কিন্তু না।
হুম
This is for just garnishing.
একটা লঙ্কা জোড়া করে দে।
বলো গাইসরা কেমন লাগছে?
হুম,
টক দই এখন দিলে পরে ছিটবে।
হয়ে গেছে,
পোলাওটা আবার ইসের মধ্যে করছে, মানে বাটি দিয়ে,
নাও জামাই খাও। কিটা
সুন্দর বাটি দিয়ে সাজাইছিস।
সুন্দর হয়েছে না সাজানোটা?
হুম।
খুব সুন্দর হয়েছে।
শেষ। টক দই এগুলো
কি ভাল লাগছে দেখতে।
সেই সেই
সাদার মধ্যে হলুদ,
হ্যাঁ সত্যিই তাই। কেমন খাচ্ছ তোমরা?
খুব ভালো,
কেমন রান্না করেছি আমি?
ভীষণ টেস্টি।
হুম।
আরেকটু ভাজা দিয়ে দিই।
মাও ছিল আমার সাথে।
সেই আমি ভাজা খাইছি, সেই টেস্ট।
সত্যি ভাজা খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
Thank you.
বসো বসো,
একটু ভাজা দিয়ে দিই, এটা দেওয়ার পরে দিয়ে দেবা
এই যে আমার থালা, আমি অনেকগুলো পোলাও নিছি।
তুমি নাও তো, ভদ্রলোক অল্প
জীবনে ফার্স্ট টাইম হচ্ছে পোলাও বানাইছি আমি।
আমি না।
তোমাকে। এই যে
দাঁত নাই দেখা
এখন আমি খেতে বসবো।
আছে তো।